সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল শুরু হয়েছে সরাসরি যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে ইসরায়েল নজরদারি প্রযুক্তির টার্গেটিং সিস্টেম অস্ত্রাগার ধ্বংস করে দিয়েছে ইরান, যেখান থেকে লেবানন, ফিলিস্তিন, ইরাক এবং ইরাকে ইরানে হামলা চালাতো ইসরায়েল। এদিকে ইরানের হামলায় আতঙ্কিত হয়ে পড়েছে ইসরায়েল। আমেরিকা মোসাদের গোপন কারখানা গুড়িয়ে দিয়েছে। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। তেহরানের কাছে মোসাদের ড্রোন কারখানা গুড়িয়ে দিয়েছে ইরান। ইরানে হামলা আশঙ্কা, মধ্যপ্রাচ্য থেকে যুদ্ধবান সরাচ্ছে যুক্তরাষ্ট্র। এদিকে ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িত না হওয়ার দাবিতে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের সেরোকা হাসপাতাল ভয়াবহ ক্ষতিগ্রস্ত। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি আইআরজিসির। এদিকে 150টি ইসরায়েল লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে ইরান। ইসরায়েলের হামলায় ভাঙেনি ইরান, উল্টো বাড়ছে জাতীয় ঐক্য। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের বোমা হামলায় উড়ে গেল নেতানিয়াহুর বাসভবন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়াবহ বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। তেহরানের কাছে ইসরায়েলের মোসাদের ড্রোন কারখানা গুঁড়িয়ে দিয়েছে ইরান। ইরানের নিরাপত্তা বাহিনী তেহরানের উপকণ্ঠে একটি তিনতলা বাড়িতে অভিযান চালিয়ে ইসরায়েলের বৈদেশিক গোয়েন্দা সংস্থার মোসাদ পরিচালিত একটি গোপন ড্রোন বিস্ফোরক কারখানা গুঁড়িয়ে দিয়েছে। ইরানের সরকারি টেলিভিশন চ্যানেল প্রেস টিভি এক খবরে এমনটা দাবি করেছে। এতে বলা হয়, গত রোববার ইরানি পুলিশ একটি ভিডিও প্রকাশ করেছেন। ভিডিওতে দেখা যায় সেখানে ড্রোনে বিভিন্ন যন্ত্রাংশ যেমন পাখা, কাঠামোর অংশ আর ধাতব সরঞ্জাম রয়েছে। এইসব যন্ত্রাংশ ড্রোন তৈরি ব্যবহার করা হয়। ইরানের সরকারি কর্মকর্তা বলেছেন, ওই বাড়ির ভেতরেই ড্রোন তৈরি হচ্ছিল এবং যেখানে যন্ত্রাংশ তৈরির সরঞ্জাম জব্দ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ড্রোন কারখানার সন্ধান পাওয়ার সঙ্গে ইসরায়েলের আগের একটি স্বীকারোক্তি মিলে যায়। পশ্চিমা গণমাধ্যম এক্সিওসের এক প্রতিবেদনে ইসরায়েলি কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছিল, মোসাদ কর্মকর্তা 8 মাস ধরে ইরানের ড্রোন পাচার করেছিল যাতে ইরানের ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলো হামলা চালানো যায়। যুক্তরাজ্যের the guardian সংবাদপত্রে এক প্রতিবেদনে বলা হয়েছিল, ইরানের বিমান প্রতিরক্ষা ঘাঁটির আশপাশে মোসাদ এজেন্টরা অবস্থান করছিল যেন সমন্বিতভাবে নকশা ও ড্রোন হামলা চালানো যায়। এই অভিযান পর এসব প্রমাণ ইঙ্গিত দিয়েছে ইসরায়েল গাজার চলমান যুদ্ধের মধ্যে মোসাদ ইরানের মাটিতে সক্রিয়ভাবে কাজ চালিয়ে যাচ্ছিল। এদিকে ইরানের নিরাপত্তা কর্মকর্তা বারবার বলে আসছেন, ইসরায়েল বহু বছর ধরে ইরানের ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু ইরানিরা এখনো সজাগ রয়েছেন। ভোররাতে ইসরায়েল হঠাৎ ইরানে হামলা চালায়। ওই হামলায় ইরানের বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তা নিহত হওয়ার পর থেকেই ইরান পাল্টা হামলা শুরু করেছে। এখনো যুদ্ধ চলমান রয়েছে, চলছে পাল্টাপাল্টি হামলা। সূত্র ইত্তেফাক MS। ইরানের হামলার আশঙ্কা, মধ্যপ্রাচ্য থেকে যুদ্ধবিমান জাহাজ সরাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সম্ভাব্য হামলার আশঙ্কা মধ্যপ্রাচ্যের কয়েকটি ঘাঁটি থেকে কিছু বিমান যুদ্ধজাহাজ সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। বুধবার নাম প্রকাশ অনিচ্ছুক দুজন মার্কিন কর্মকর্তা ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সকে তথ্য জানায়। এ পদক্ষেপ এমন সময় এলো যখন ইসরায়েল ইরান যুদ্ধ উত্তপ্ত হয়ে উঠেছে। এমন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনো স্পষ্ট ঘোষণা দেননি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পরমাণু ও ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা চালাবে কিনা। দূতাবাস কর্মী কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের দেওয়া সতর্কবার্তায় বলা হয়েছে, চলমান আঞ্চলিক উত্তেজনার পরিপ্রেক্ষিতে বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। নাম প্রকাশে অনিচ্ছুক ওই দুই মার্কিন কর্মকর্তা জানান, বিমান ও যুদ্ধজাহাজ সরিয়ে নেওয়ার উদ্দেশ্য মূলত যুক্তরাষ্ট্রের সেনা সরঞ্জামকে নিরাপদ রাখা। তবে ঠিক কতগুলো বিমান ও যুদ্ধজাহাজ সরানো হয়েছে এবং সেগুলো কোথায় নেওয়া হয়েছে সে বিষয়ে তারা কিছু জানেনি। একজন কর্মকর্তা বলেছেন, আল উদেইদ ঘাটের যেসব বিমান শক্তিশালী সুরক্ষা আওতায় ছিল সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়াও বাহরাইনের একটি বন্দরে জাহাজগুলো সেখান থেকে সরানো হয়েছে। ওই বন্দরে যুক্তরাষ্ট্রের প্রথম নৌবহর অবস্থান করে। সূত্র বিডি প্রতিদিন। ইরান ইসরায়েলি সংঘাতে যুক্তরাষ্ট্রের জড়িত না হওয়ার দাবিতে হোয়াইট হাউসের সামনে ভয়াবহ বিক্ষোভ। ইরান ইসরায়েলের যুদ্ধে যুক্তরাষ্ট্র যেন জড়িত না হয় তার বিরোধিতা করে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ করেছেন একদল বিক্ষোভকারী। এক প্রতিবেদনে বৃহস্পতিবার এক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, বিক্ষোভকারীরা ইরানে ইসরায়েলি বোমা হামলা, ইসরায়েলি বাহিনীকে কোটি কোটি ডলার সামরিক সহায়তা দেওয়ার বিরুদ্ধে বিক্ষোভ করেছেন। বিক্ষোভকারীরা যুদ্ধে সরাসরি জড়িত না হতে ট্রাম্পের প্রতি আহ্বান জানান। বর্তমান মধ্যপ্রাচ্য সাগরের সীমায় তিনটি যুদ্ধবিমান বহনকারী রণতরী এয়ারক্রাফট এবং ক্যারিয়ার অবস্থান করছে। বিক্ষুব্ধ আন্দোলনকারীদের দাবি, এই তিনটি এয়ারক্রাফট ক্যারিয়ারে যেসব বিমানগুলো আছে সেসব যেন আত্মরক্ষা ব্যতীত আর কোনো কাজে ব্যবহার করা না হয়। এদিকে শুক্রবার থেকে ইরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে এখন পর্যন্ত কমপক্ষে 639 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 1320 জন। ওয়াশিংটন ভিত্তিক সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস তথ্য জানিয়েছে। এদিকে হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস আরো বলেছে, নিহতদের মধ্যে 263 জন বেসামরিক নাগরিক এবং 154 জন বাহিনীর সদস্য রয়েছে।
ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের সেরুকা হাসপাতাল ক্ষতিগ্রস্ত। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দক্ষিণ ইসরায়েলের বের সেভার সেরুকা হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি পূর্বে তেল আবিব এবং রামাতগান এবং দক্ষিণে হেলনে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে বলে জানা গেছে। পৃথক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা, ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। হালজ তাৎক্ষণিকভাবে হতাহত ক্ষতির পরিমাপ জানা যায়নি, তবে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে বিভিন্ন এলাকায় উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। শুক্রবার থেকে ইরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে এখন পর্যন্ত কমপক্ষে 639 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 1320 জনের বেশি। এদিকে ওয়াশিংটন ভিত্তিক সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস এ তথ্য নির্ণয় করেছেন। হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস আরো বলেছেন, নিহতদের মধ্যে 263 জন বেসামরিক নাগরিক এবং 154 জন নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন। বাকিদের পরিচয় দেয়নি সংস্থাটি। যদিও ইরান এখনো পর্যন্ত ইসরায়েলে হামলা চলাকালীন নিয়মিতভাবে হতাহতের তথ্য দেয়নি। ইরানের সর্বশেষ তথ্য অনুযায়ী ইসরায়েল হামলার 224 জন নিহত এবং 1277 জন আহত হয়েছেন। অবশ্যই ইসরায়েলে হামলার জবাবে তেল আবিব পাল্টা হামলা অব্যাহত রেখেছে তেহরান। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি ইরানের আইআরজিসির। চলমান হামলা পাল্টা হামলার মধ্যে এবার ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে ইসলামী রেভলিউশনারি গার্ডস কর্পস IRGC। দেশটি গণমাধ্যম মেহের নিউজ তাদের এক প্রতিবেদনে জানাচ্ছে এমন কথা। ইসরায়েল প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করে IRGC জানাচ্ছে, বসতি স্থাপনকারীদের এখন ধীরে ধীরে আশ্রয় কেন্দ্রে মারা যাওয়া অথবা ফিলিস্তিনের অধিকৃত অঞ্চল থেকে পালিয়ে যাওয়ার মধ্যে একটি পথ বেছে নিতে হবে। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা স্বরূপ অপারেশন টু প্রমিস 3 দ্বাদশ পর্ব শুরু করার এক বিবৃতিতে এমনটি দাবি করেছেন IRGC। বিবৃতিতে বলা হয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্র ড্রোন অধিকৃত অঞ্চলে আকাশসীমায় হামলা চালানোর জন্য এখন পর্যন্ত প্রস্তুত রয়েছেন। অধিকৃত ফিলিস্তিনে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারী বাসিন্দাদের হুঁশিয়ারি দিয়ে IRGC আরো বলেছেন, তারা অধিকৃত ফিলিস্তিনে ক্রমাগত ক্ষেপণাস্ত্র হামলা চালানোর জন্য প্রস্তুত রয়েছেন। একই সঙ্গে IRGC তাদের প্রাক্তন প্রধান হোসেন সালামের প্রতিশ্রুতির কথা স্মরণ করে দিয়েছেন, যিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ইসরায়েলের অসংখ্য অপরাধের জবাবে অপরাধী ইহুদিদের জন্য নরকের দরজা খুলে দেবে ইরান। আবারও 150টি ইসরায়েল লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে ইরান। ইরানে একজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা বলেছেন, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধমূলক অভিযানে কমপক্ষে 150টি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে তাদের ক্ষেপণাস্ত্র। এর মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কৌশলগত সামরিক ঘাঁটি রয়েছে। ভোরে রাষ্ট্রীয় টেলিভিশনে বলা হয়, ইসলামিক রেভলিউশন গার্ডস কর্পস IRGCর প্রধান কমান্ডারের জ্যেষ্ঠ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল IRGCর এসওসি ডিভিশন কর্তৃক অপারেশন টু প্রমিস 3 অভিযানের প্রথম ধাপ সফলভাবে বাস্তবায়িত হয়েছে।
ইসরায়েলি কৌশলগত লক্ষ্যবস্তু একাধিকবার সফলভাবে আঘাত করা হয়েছে বলে জানান সাবেক শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি প্রশাসনের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহিদি। তিনি লক্ষ্যবস্তু নেভাটি বিমান ঘাঁটি এবং ওবদা বিমান ঘাঁটির কথা উল্লেখ করেছেন। এসব ঘাঁটি অধিকৃত অঞ্চলের উত্তর, মধ্য ও দক্ষিণ অঞ্চলে অবস্থিত। এই ঘাঁটিগুলো কমান্ড এবং নিয়ন্ত্রণের পাশাপাশি ইলেকট্রনিক যুদ্ধ কেন্দ্র। ইরানের বিরুদ্ধে আগ্রাসন চলমান স্থানগুলির মধ্যে এটি ছিল বলে উল্লেখ করা হয়েছে। এদিকে আরজিসি কমান্ডের মতো ইসলামিক প্রজাতন্ত্র প্রতিশোধের সময় ইহুদিবাদীদের সামরিক বিষয়ক মন্ত্রণালয় সামরিক শিল্প কেন্দ্রগুলি হামলা চালানো হয়েছে। সূত্র পার্স টুডে জিআর। ইসরায়েলের হামলায় ভাঙ্গেনি ইরান, উল্টো বাড়ছে জাতীয় ঐক্য, মুসলিম বিশ্ব ঐক্য। ইসরায়েলের চলমান সামরিক অভিযান ইরানের উপর মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম গুরুত্ব সীমান্ত পারাপারের হামলায় পরিণত হয়েছে। শুধুমাত্র ক্ষেপণাস্ত্র শৈল কিংবা পারমাণবিক স্থাপনা নয়, এই হামলায় নিহত হয়েছেন ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস IRGC শীর্ষ কয়েকজন সামরিক কর্মকর্তা। নিহতদের মধ্যে আছেন major general Mohammad Bagheri, commander Hossein Salami, আরজিসির space ফোর্সের প্রধান আমির আলী হাজিজাদেহ। 1980-88 সালে ইরান ইরাক যুদ্ধের পর ইরানে সামরিক নেতৃত্বের উপর এটাই সবচেয়ে ভয়াবহ আঘাত। এদিকে ইসরায়েলি সামরিক কর্মকর্তা দাবি করেছেন, এই হামলায় ছিল ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচি ঠেকানো পূর্ব প্রতিশোধমূলক পদক্ষেপ। তবে বিশ্লেষকদের মতে এর গভীর কৌশলগত উদ্দেশ্য ছিল ইরানি শাসন ব্যবস্থাকে অস্থিতিশীল ও ভেঙে ফেলা। তবে বাস্তবতা ঘটেছে উল্টো। ইসরায়েলের হামলায় বরং ইরানের জনগণের মধ্যে জাতীয় সংহতি, আত্মরক্ষা প্রবণ মনোভাব সৃষ্টি হয়েছে। এমনকি সরকার বিরোধী বিক্ষোভকারী দলগুলো ইরানের সাথে একাট্টা ঘোষণা করে যুদ্ধে জড়িয়ে পড়েছেন এবং অনেকেই এটাকে সার্বভৌমত্বের উপর বিদেশিদের হুমকি হিসেবে দেখেছেন। এদিকে ওমান লাইফ ফ্রিডম আন্দোলন কর্মীরাও ইসরায়েলের হস্তক্ষেপের বিরোধিতা করেছেন। ইরানি ফুটবলার কিংবদন্তি আলী দাই বলেছেন, আমি মরতে পারি কিন্তু কখনো বিশ্বাসঘাতকতা করব না। সাবেক বিচারক মহসেন বোরহানি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মাতৃভূমি সংরক্ষককে হাতে চুম্বন দেয়। এমনই যারা অতীতে ইরানি সরকারের বিরুদ্ধে ছিলেন তারাও ইসরায়েলের বিরুদ্ধে মুখ খুলেছেন। পশ্চিমা পরিকল্পিত শাসন ব্যবস্থা পতন ঘটাতে চায়, তার বিরুদ্ধে গোটা মুসলিম বিশ্ব সোচ্চার হয়ে দাঁড়িয়েছেন। সূত্র পার্স টুডে। নেতানিয়াহুর বাসভবনে এবার ফ্ল্যাশ বোমা হামলা। মধ্যপ্রাচ্যের কসাই এবং হিটলার হিসেবে খ্যাত ইসরায়েলের প্রধানমন্ত্রী যুদ্ধবাজ বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনকে লক্ষ্য করে এবার হামলা চালালো ইরান। এর বাড়ির বাগানে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে, তবে এতে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি। রোববার বার্তা সংস্থা রয়টার্স এই খবর দিয়েছে। এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি শহর সিজারিয়াতে নেতানিয়াহুর বাড়িকে লক্ষ্য করে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে। বোমা দুটি ওই বাড়ির বাগানে পড়ে। ইসরায়েলি পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, এই সময় সেখানে নেতানিয়াহু তার পরিবারে কেউ উপস্থিত ছিলেন না। ইসরায়েলি পুলিশ আরো জানিয়েছে, এ দুটি ফ্ল্যাশ বোমা এসব বোমা সাধারণত যুদ্ধ বিমান থেকে ফেলা হয়। বিস্ফোরণের পর ফ্ল্যাশ বোমা বিপুল পরিমাণ উজ্জ্বল আলো ছড়ায়। এই হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো দাবি করেনি দেশটির পুলিশ।